2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, আজকেই প্রবল সম্ভাবনা রয়েছে 11-12 প্যানেল প্রকাশ হওয়ার। আজকেই কোনো কারণবশত যদি আজকে নাও হয়, কালকে তো হচ্ছেই, সেটা তোমরা আগেও জানো যে 20 অথবা 21 11-12 প্যানেল প্রকাশ হচ্ছে। কালকেও কিন্তু সুপ্রিম কোর্টে এসএসসি উকিল জানিয়ে দিয়েছিল যে আজকে অথবা কালকে, মানে 20 অথবা 21 তারিখে প্যানেল প্রকাশ হবে। সেম কথা আজকে একটু বোঝা গেল অন্যরকমভাবে। আজকেও কিন্তু কলকাতা হাইকোর্টে কেস চলছে এই SLST নিয়ে বিভিন্ন রকম কেস, সেখানেও কিন্তু এসএসসি উকিল পরিষ্কার করে জানিয়ে দিল যে সম্ভবত আজকে হতে পারে বা কালকেও হতে পারে, এরকমই কিন্তু ইঙ্গিত দিল। তা থেকে বোঝাই যাচ্ছে আজকে যদি নাই হয় তাহলে একবারই কালকের কথা বলতো। তা থেকে বোঝাই যাচ্ছে যে আজকে প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা এমনও দেখেছি রাত 11টার সময় প্যানেল পাবলিশ হচ্ছে, তো হতেই পারে। তো তোমরা সবচেয়ে বেশি চান্স কিন্তু আজকে, আর সবাই কিন্তু SSC WEBSITE নজর রাখো, কন্টিনিউ ভিজিট করবে SSC WEBSITE. আর সবাইকে এটাও বলে রাখছি, প্যানেল প্রকাশ হয়ে দুটো লিস্ট বার হবে, একটা হচ্ছে ফাইনাল প্যানেল যেটাকে মেরিট লিস্ট বলা হচ্ছে, আরেকটা ওয়েটিং লিস্ট, ঠিক আছে? তো তোমার সঙ্গে সঙ্গে কিন্তু কাউন্সেলিং তো এক সপ্তাহের মধ্যে শুরু হবে, এমনকি আজকেও কিন্তু কাউন্সেলিং লেটার ডাউনলোড করার অপশন দিয়েও দিতে পারে। যদি আজকে নাও দেয় কালকে, তোমরা কিন্তু কন্টিনিউ ওই মেরিট লিস্ট নিয়ে পড়ে থাকবে না, কন্টিনিউ তোমাদের কতগুলো কাজ আছে মেরিট লিস্ট দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ তো ভিজিট করবেই। আজকে যদি নাও দেয় কালকে প্যানেল মানে তোমার ইন্টিমেশন লেটার কতগুলো কাজ আছে, ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে। তুমি যে কাউন্সেলিংয়ে যাবে তার জন্য একটা, যেমন তুমি ডকুমেন্টস ভেরিফিকেশনে গিয়েছিলে ইন্টিমেশন লেটার দিয়ে, প্লাস তুমি যেমন তুমি গিয়েছিলে যে ইন্টারভিউতে একটা ইন্টিমেশন লেটার ডাউনলোড করেছিলে, সেরকমই কিন্তু এখানেও এই একটা ডাউনলোড করতে হবে কাউন্সেলিংয়ে যাওয়ার জন্য। এটা কিন্তু এক দুদিনের মধ্যেই দিয়ে দেবে, মানে আজকেও বা কালকেও দিয়ে দিতে পারে রেজাল্ট দিলে, মানে প্যানেল প্রকাশ হয়ে গেলে। আর সঙ্গে এটাও দিয়ে দিবে, স্কুল ভ্যাকেন্সি দিয়ে দিবে, কিন্তু স্কুল ভ্যাকেন্সি লিস্ট ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো এগুলো অনেক কাজ আছে, তাই শুধু শুধু লিস্ট নিয়ে পড়ে থাকলাম মোটেও না। হ্যাঁ, কাউন্সেলিং 7 দিনের মধ্যে যে কোনো সময় শুরু হয়ে যাবে কিন্তু। তাই অবশ্যই সবাইকে বলছি SSC WEBSITE continue visit করবে। আর ডকুমেন্টস আমি তোমাদের বলছি, ডকুমেন্টস চিন্তার কোনো কারণ নেই, যদিও কাউন্সেলিং যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করবে ওখানে কিন্তু লেখা থাকবে, তবুও বলে রাখছি তোমাদের যে সমস্ত ডকুমেন্ট এক্সট্রা নতুন আর কিছুই অ্যাড হবে না, যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা ভেরিফিকেশান বা তোমরা হচ্ছে কি বলে ওই যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা ভেরিফিকেশান বা ইন্টারভিউতে নিয়ে গিয়েছিলে সে সমস্ত সেই সেম ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। শুধু এখানে কি নতুন করে এই কাউন্সেলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার, হ্যাঁ, ছবি থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে যাবে, ঠিক আছে? আর বিষয় হচ্ছে আর কাউন্সেলিংয়ের ব্যাপারটা আমি আগে আলাদা করে ভিডিও বলেছি। কাউন্সেলিংয়ে তো ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। আর স্কুল চুজের ব্যাপার আছে, তো আগে থেকে নিজেরা সিলেক্ট করে রাখবে স্কুলগুলো, যাতে তোমার সুবিধা হয়, তুমি জানো যে এই স্কুল। কারণ তুমি যদি একসাথে অনেকগুলো স্কুল তুমি জানো চুজ করে রাখো, তুমি সিলেক্ট করে রাখবে, তাহলে ওখানে গিয়ে একটা একটা করে তোমার আগে যারা থাকবে তারা তো নিয়ে নেবে। তো তখন তুমি যখন তোমাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন স্কুল নেবেন, তো তুমি যদি দেখো যে ওই স্কুলগুলো নেই, নিশ্চয়ই তোমার তালিকা থেকে যেগুলো যেগুলো তোমার আগে যারা থাকবে নিয়ে নেবে, তোমার তালিকা থেকে সেগুলো বাদ দিবে, কেটে দিবে, কেটে দিবে। তুমি দেখতে পাবে পুরো ওখানে লিস্ট আছে, ওখানে টিভির মতো স্ক্রিন থাকবে যেখানে কাউন্সেলিং করতে হবে কলকাতায় এসএসসি অফিসে, ওখানেই কিন্তু তোমার লিস্ট থেকে একটা একটা করে বাদ দিয়ে দিবে, ঠিক আছে? তো এই তুমি জানতে পারবে যে আর কয়টা স্কুল তোমার পছন্দের তালিকা তো তোমার কাছে থাকবে, তুমি তো মানুষকে শেয়ার করবে না, কখনোই শেয়ার করবে না নিজের তালিকা। নাহলে তোমার পছন্দের স্কুল মানুষকে বললে অন্য ক্যান্ডিডেট নিয়ে নেবে কিন্তু, ঠিক আছে? তো তোমার তালিকা তোমার কাছে থাকবে, তোমার পছন্দের স্কুল তুমিই জানবে, মানুষকে কখনো বলবে না, তোমার বন্ধুকে যতই হোক তুমি বলবে না। নাহলে তোমার বন্ধু তোমার পছন্দের স্কুল নিয়ে নেবে, তোমার আগে যদি ওর কাউন্ট যদি র্যাঙ্ক থাকে তাহলে ও কিন্তু তোমার পছন্দের স্কুল নিয়ে নেবে। তাই তোমার পছন্দের স্কুল কখনো বলবে না, তোমার পছন্দ মিনিমাম 20, 30, 50টা সাজিয়ে রাখবে, যতগুলো পারবে তোমার আগে তুমি সাজিয়ে রাখবে। যখন দেখবে যে তোমার পছন্দের তালিকা থেকে 10-12টা মাইনাস হয়ে গেছে, তো নিশ্চয়ই কিছু তো তোমার ভাগ্যে থাকবে, তাই সেগুলো তুমি পছন্দ করতে পারবে। তো এই জন্য বলছি যত পারবে তালিকাটা একটু লম্বা করবে পছন্দের, ঠিক আছে? না হলে কিন্তু ওখানে গিয়ে প্রবলেম পড়বে। যখন দেখবে যে কিছুই চুজ করোনি, তখন ওখানে গিয়ে ওরা সিলেক্ট করে দিলে কিন্তু তোমার সারা জীবনের ব্যাপার আছে, যেখানে 60 বছর কাটাতে হবে, বিশাল লেন্দি প্রসেস, সেই আবার তোমার ট্রান্সফার থেকে শুরু করে একটা লেন্দি প্রসেস। অত ঝামেলার দরকার নেই, আগে থেকে পছন্দ করে রাখো স্কুল লোকেশন থেকে শুরু করে বাড়ির আশেপাশে, তো সুবিধা হবে। তো নেক্সট ভিডিও অবশ্যই আপডেট করবো। আপাতত ওয়েবসাইট নজর রাখো, আজকে হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আজকে যদি কোনো কারণ নাও হয়, রাত পর্যন্ত দেখো, ঠিক আছে? নাও হয় কালকে তো হচ্ছে, কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। দেখা যাক।